নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 25, সূর্যাস্ত 5টা 45, সপ্তমী রাত্রি 6টা 27, অনুরাধা নক্ষত্র অপরাহ্ন 4টে 35, বিকুম্ভ যোগ রাত্রি 10টা 18, গড়করণ প্রাত 5টা 41 গতে বণিজকরণ, রাত্রি 6টা 27 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে রবি আর বুধ, কন্যায় শুক্র আর কেতু, চন্দ্র অবস্থান করছে বৃশ্চিকে, প্রথমে অনুরাধা নক্ষত্রে, পরে জ্যেষ্ঠা নক্ষত্রে, শনি বক্রী অবস্থায় কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দ দেবে। মায়ের শরীর আজকের দিনে ভালোই থাকবে। এছাড়াও আজকে আপনার মানসিক অস্থিরতা অনেকটাই দূর হবে। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার বিদ্যাক্ষেত্রে ভালো রেজাল্ট, আপনার রেজাল্ট সকলকে অবাক করে দেবে। আপনি নিজেও আপনার বিদ্যায় এত উত্থান দেখে অবাক হয়ে যাবেন। সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে বিশেষ সতর্ক থাকতেই হবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করলো, কোনো ক্ষেত্রে আপনার চাপ থাকতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে প্রচণ্ড অস্থিরতা থাকতে পারে তা হচ্ছে আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানের জন্য আপনার চিন্তা কিছুটা থাকতে পারে। আপনার সন্তান আপনার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারে। সন্তানের খারাপ ব্যবহার, শত্রুতামূলক ব্যবহার আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার বন্ধুবান্ধব যেমন সাহায্যের হাত বাড়াবে, তেমনই আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ আপনার সঙ্গে চরম শত্রুতা করতে পারে। এরা গুপ্তভাবে শত্রুতা করবে, এদের থেকে আপনাকে বিশেষভাবে সতর্ক থাকতেই হবে। এছাড়াও আজকের দিনে আপনার রাশির দশম স্থানে দেবগুরু বৃহস্পতির অবস্থান, কর্মজীবনে বিরাট বড় কর্মপ্রাপ্তির যোগ, আপনার কর্মের সুনাম বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে একাধিক ক্ষেত্রে আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতা। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন। সিংহ রাশি একাধিক ক্ষেত্রে আয়ের সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সুযোগ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। এছাড়াও আরও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ যেমন আছে, তেমনই আছে একাধিক ক্ষেত্রে আপনার সন্তানজনিত উদ্বেগ। তবে সিংহ রাশি আপনার শরীর ভালো যাবে না, শরীরের কারণে নানা ক্ষেত্রে ক্ষতি হতে পারে। শারীরিক দিক দিয়ে সতর্ক থাকুন। অতিভোজন, গুরুভোজন, এছাড়াও অতিরিক্ত রিচ খাবার, বাইরের খাবার সম্পূর্ণ বন্ধ করুন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি লেগার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 1717452, 17452, 17452। এই সংখ্যা ধরে চলতেই পারেন সিংহ রাশি, ভালো একটা রেজাল্ট আসতেই পারে লটারিতে। তবে আজকের দিনে যে ব্যাপারে আপনাকে সবচেয়ে আনন্দ দেবে তা হচ্ছে আপনার পিতা। আপনার পিতার দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন, আর্থিক দিক দিয়ে উপকৃত হবেন। আপনার পিতা আপনাকে নানা দিক দিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। এছাড়াও একাধিক পিতৃস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে জীবনে অনেকখানি উদ্বুদ্ধ করবেই করবে। তবে আজকের দিনে আপনার কিছুটা দুর্ঘটনা, চাপ, অস্থিরতা থাকতেই পারে। স্বামী স্ত্রীর সম্পর্ক মোটেও ভালো যাবে না, একে অপরের মধ্যে খারাপ সম্পর্ক রয়েছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে হনুমানজিকে পূজার্চনা করবেন। এছাড়া মঙ্গলের বীজ মন্ত্র আজকের দিনে অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে হনুমানজির মেটে সিঁদুর কপালে তিলক লাগাবেন এবং যে কাজটি অতি অবশ্যই করবেন তা হচ্ছে হনুমানজিকে আজকে পূজার সময় লাড্ডু দিতে ভুলবেন না। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনি পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে বিপদ আপদ থেকে মুক্তি দেবে। তবে সবচেয়ে বড় কথা, আপনার রাশির অষ্টমে রাহুর অবস্থান বিভিন্ন কার্যে বাধা বিপত্তি আনতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 24শে ভাদ্র 10ই সেপ্টেম্বর মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।